আসসালামু আলাইকুম। যারা পুলিশ কনস্টেবলে ভাইবা পরীক্ষা দিবেন তাদের জন্য আমি ইম্পর্টেন্ট একটি নমুনা ভাইবা নিয়ে হাজির হলাম। একটা বিষয় হচ্ছে, ভাইবা পরীক্ষা ম্যাক্সিমামে বাংলাতে কোয়েশন করে, কিন্তু সামটাইম কি করে ইংলিশে কোয়েশন করে নেই। তো ইংলিশে যদি কোয়েশন করে কীভাবে কোয়েশন করতে পারে বা আনসার আপনি কিভাবে দিবেন, এই বিষয়টা নিয়ে আমি বিস্তারিত এখানে আলোচনা করব। তো দেখেন, এইখানে আমি একটি ইংলিশ ভাইবা নিয়ে হাজির হলাম। এটি হচ্ছে একটি নমুনা ভাইবা। তো প্রশ্ন করলে কীরকম ক্যাটাগরিতে প্রশ্ন করতে পারে, কিভাবে আপনি আনসার দিবেন, এটা এই ভাইবাটা থেকে, এই নমুনা ভাইবাটা থেকে আপনারা একটা পূর্ণাঙ্গ ধারণা পাবেন। তো চলেন কথা না বাড়িয়ে আমরা এটা একটু দেখে নিই। তো এখানে লক্ষ্য করেন, চেয়ারম্যান, চেয়ারম্যান মানে হচ্ছে যিনি আপনার পরীক্ষক। তো উনি বলতেছে what's your name? Candidate, candidate মানে হচ্ছে আপনি। তো আপনি বলতেছেন I am Kamal Ahmed. তো এখানে আপনার নাম যেটা ওইটাই আপনি বলবেন। তারপর chairman, what is the meaning of your name? What is the meaning of your name? বলতেছে তোমার নামের অর্থ কী। তো আপনার নামের অর্থটা অবশ্যই জেনে যাবেন, কারণ এইটা যদি প্রশ্ন করে বসে আনসার না দিতে পারলে আপনার প্রতি একটি নেগেটিভ ধারণা চলে আসবে। তো বলতেছে what's your name? Candidate, Kamal name means is perfection. তো কামাল নামের অর্থ হচ্ছে পূর্ণতা। তারপর চেয়ারম্যান আবার বলতেছে what is your father profession? মানে তোমার বাবার পেশা কী, তোমার বাবার পেশা কী। তারপর ক্যান্ডিডেট আবার বলতেছে my father is farmer, আমার বাবা একজন কি কৃষক। তারপর আমরা নিচে দেখি, তো এইখানে লক্ষ্য করেন, এইখানে হচ্ছে গিয়ে বলতেছে my father is a farmer. তারপর হচ্ছে ক্যান্ডিডেট ইন্ট্রোডিউস your self. তো এই প্রশ্নটা খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে আপনার সম্পর্কে ইংলিশে যদি কিছু বলতে বলা হয় তাহলে কিভাবে বলবেন, তো এইখান থেকে একটা ধারণা নিতে পারেন। কারণ দেখেন, এইখানে যদি আপনি এটার থেকে ধারণা নেন তাহলে আপনার জেলা, আপনার নাম এগুলো জাস্ট একটু চেঞ্জ করে জাস্ট এইটা যদি বলেন তাহলেও কোনো সমস্যা নেই। তো দেখেন, ক্যান্ডিডেট মানে আপনি পরীক্ষার্থী বলতেছেন যে good afternoon sir, I am really thankful to you as you have given me a chance to introduce myself. আপনি বলতেছেন যে আপনার প্রতি খুবই কৃতজ্ঞ স্যার, যে আপনি আমাকে আমার নিজের সম্পর্কে কিছু বলার সুযোগ করে দিয়েছেন। তারপর I am Kamal Ahmed, আমি কামাল আহমেদ। I am from Chattogram, আমি চট্টগ্রাম হতে এসেছি। I was born on 9 October 2000 in Azimpur union of Sandwip upazila of Chattogram district. বলতেছে আমি চট্টগ্রাম জেলার সন্দ্বীপ উপজেলার আজিমপুর ইউনিয়নে ৯ই অক্টোবর ২০০০ সালে জন্মগ্রহণ করেছি। আচ্ছা, তারপর I am the first son and second child of my parents. আমি আমার পিতামাতার কি প্রথম ছেলে এবং দ্বিতীয় সন্তান। তারপর my hobby is collecting and reading book and my favourite game is playing football. আমার শখ হচ্ছে কি বই সংগ্রহ করা এবং পড়া, আর আমার প্রিয় খেলা হচ্ছে কি ফুটবল খেলা। My aim of life is to join in police as a soldier. তো সোল্ডার অর্থ হচ্ছে সৈনিক। আমার জীবনের লক্ষ্য হচ্ছে পুলিশে সৈনিক পদে কি যোগদান করা। তারপর আপনি লাস্টে বলতে পারেন thank you for listening to me, ধন্যবাদ আমার কথাগুলো বা আমাকে শোনার জন্য। তো আপনার সম্পর্কে যদি কিছু বলতে বলা হয় তাহলে আপনি এই ক্যাটাগরিতে বলতে পারেন। ইনশাল্লাহ স্যার আপনাকে কি কোনো মার্ক কাটতে পারবে না। তো এইভাবে আপনি ইচ্ছা হলে বলতে পারেন। জাস্ট আপনার নামগুলা, আপনার জেলা, বিভাগ এগুলো চেঞ্জ করে, আপনার জন্ম তারিখটা এগুলো চেঞ্জ করে বলতে পারেন।